নমস্কার, আমি তৃপ্তি। কেমন আছেন সবাই জানাবেন। আশা করি সবাই ভালোই আছেন। আজ 5th September. আমার সমস্ত শিক্ষক গুরুদেরকে জানাই আমার আন্তরিক প্রণাম। আজ দিনটা আমার একটু অন্যরকম কাটলো, সেটা জানানোর জন্যই আমার আজ এই ব্লগ। খুব সকালবেলা উঠে আমি রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম। প্রথমে ট্রেন ধরে ক্যানিংয়ে আসলাম। দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আমি আজকে যাব সন্দেশখালী একটি স্কুলে, তার জন্য আমাকে প্রথমে ধামাখালি বাস ধরতে হবে।
দাদা এটা যাবে এবারে ধামাখালি যাবে তো? এই ট্রেনের লোক আসলে?
তো দেখো আমি ধামাখালি বাস পেয়ে গিয়েছিলাম। আমি ক্যানিংয়ে নেমে প্রথমে একটু টিফিন করছিলাম, ওই জন্য আগের বাসটা পেরিয়ে গিয়েছে। তো এই সেকেন্ড বাসটা দাঁড়িয়ে ছিল, পরের ট্রেন আসলে লোক হলে তারপর ছাড়বে। একজন মাত্র বসেছিল। তো আমি আমার পছন্দ মতন সিটে বসলাম। কিছুক্ষণ পরে ট্রেন আসলো, আমি পৌঁছে গেলাম বাসে করে ধামাখালি। তারপর ওখান থেকে আমাকে নৌকা করে পেরিয়ে সন্দেশখালি যেতে হয়েছিল। খুব সুন্দর লাগছিল আকাশটা, সকালে বৃষ্টি হয়ে পরিষ্কার হয়ে অন্যরকম একটা লাগছিল। শান্ত স্নিগ্ধ নদী, নদী পেরোবো আমি সন্দেশখালি ঘাটে আসলাম। তারপর ওখান থেকে আমি টোটো করে চলে গিয়েছিলাম একেবারে স্কুলে। স্কুলে প্রথমে একদম ছোট ছোট বাচ্চাদের ক্লাসে আমি ওদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছিলাম, ওদেরকে ক্লাসও করালাম। যেহেতু আজকে 5th September, বেশিক্ষণ ক্লাস করানো যায়নি। তারপরে আমাদের মূল অনুষ্ঠান শুরু করে দিয়েছিল। তো বাচ্চারা টিফিন খেয়ে নিচ্ছিল, ওদেরকে স্কুলের তরফ থেকেও কিছু টিফিন দেওয়া হয়েছিল। সেগুলো খাওয়ার পর আমাদের সর্বপল্লী রাধাকৃষ্ণনকে টেবিলে দিয়ে বাচ্চারা আজকে কিছু মেমেন্ট পাবে, সেগুলো রেডি করা হচ্ছিল। তারপর মহারাজ এসেছিলেন, ওনার কিছু মূল্যবান বক্তব্য আমাদের সামনে রাখলেন। তারপর প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়েছিল। বাচ্চারা অল ইন্ডিয়ায় কম্পিটিশানে গিয়ে যেসব মেডেল এবং সার্টিফিকেট পেয়েছে সেগুলো প্রদান করা হলো।
তারপর ছোট ছোট অনেক বাচ্চারা আবৃত্তি তাদের বক্তব্য রাখলো এবং সবশেষে টিচারদেরকে পুরস্কার করছিল ওরা। ওরা ছোটরা সবাই গিফট এনেছিল বাড়ির থেকে।
খুব আনন্দ সহকারে ওরা এই অনুষ্ঠানটা করছিল। ওদের মুখে একটা অন্যরকম আনন্দ অনুভূতি দেখলাম। তো সমস্ত টিচারদের দেওয়ার পর আমি আর গানের টিচার, এই যে গানের টিচার উনি, ওনাকে দিল এবং আমার নাম ধরছি ডাকলো।
আমরা ডেকে নেব আমাদের ডান্স টিচার তৃপ্তি মণ্ডলকে, ওনার হাতে মাইতি ও মনীষা মাইতি। সবাই জোর করে একটু হাততালি, এটাই দিয়ে দাও। উনি আজকেরই আমাদের এখানে জয়েন করেছেন, তাই সবাইকে ধন্যবাদ।
এইভাবে আমাদের অনুষ্ঠান শেষ হলো এবং তারপরে আমরা আমাদের কিচেন রুমে চলে গিয়েছিলাম। দেখো বাগানে প্রথমে দেখালাম আম হয়েছে। খুব শান্ত নিরিবিলি একটি জায়গায় আমাদের কিচেন রুমটা। আমাদের মেনুতে ছিল আজকে লাউ চিংড়ি, ডাল, পনিরের তরকারি, আরও অনেক কিছু। সব কিছু ক্লিপ নিতে পারিনি। খাওয়ার পর দেখো আমি যখন বেরিয়েছিলাম বাগানে, খুব সুন্দর একটি গার্ডেন, আর ওখানে মন্দির তৈরি হচ্ছে। মহারাজ মামার সঙ্গে দেখা হলো, উনি আমার মামাই হন।
মামা আসছে। হ্যাঁ খেয়েছি, পাঠিয়েছিলাম। আপনি বেরোবেন নাকি? ও সন্দেশখালি যাবেন? আচ্ছা।
তো মামা ব্যাংকে যাবে বলে বেরোচ্ছিল, তো আমাকে বলল ওনার গাড়িতেই আমাকে পৌঁছে দেবে। তো মামার সঙ্গে কিছুটা গল্প করছিলাম, গাড়ি ড্রাইভার আসেনি বলে খানিকটা গল্প করলো স্কুল সম্পর্কে, মিশন সম্পর্কে, প্রোগ্রাম নিয়ে, ক্লাস কেমন হলো, ওখানে সমস্ত কিছু আমাকে বলছিল মন্দিরের ব্যাপারে। তো এইভাবে গল্প করতে করতে তারপরে আমরা টোটোতে উঠলাম। স্কুল থেকে আমরা প্রথমে এসেছিলাম টোটো করে সন্দেশখালি খেয়াঘাট। তো খেয়াঘাটে এসে একটু দাঁড়াতেই আমাদের ধামাখালি পাড়ের নৌকা চলে এসেছিল। এই যে আকাশটা এখনও খুব ভালো ছিল। আমি আর মামা নৌকোতে উঠলাম, আরও দুজন টিচার ছিলেন। নৌকো ওঠার পর আমরা ধামাখালি চলে আসলাম। তারপরে মামা ব্যাংকে গেলেন এবং আমি দেখো আবার ক্যানিংয়ের রাস্তায় উঠে পড়লাম। তো পরে দেখা হবে আরও অন্য একটি ব্লগে। সবাই ভালো থাকবেন এবং আমার ছোট ব্লগটি কেমন লেগেছে সবাই জানাবেন। ধন্যবাদ।